আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আপনাদের জন্য নিত্য নতুন জয়পুরি কালেকশন নিয়ে চলে আসলাম। এসকেএম অনলাইন শপ মানে নতুন নতুন ডিজাইন নিয়ে হাজির হওয়া। দেখেন সানটেক্সের জয়পুরি মামা কটন থ্রি পিস গুলো মাত্র আমাদের সকালে সকাল দশটার দিকে নামলো, তাই আমি আপনাদের সামনে ভিডিও করে দেখানোর জন্য চলে আসলাম। দেখেন এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপে। আমি তো আমি একটা ডিজাইনটা ছাড়াই দেখাই, তাহলে আপনারা দেখতে পাবেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে একটা একটা ব্ল্যাক কালারের মধ্যে আপনারা অসম্ভব সুন্দর একটা প্রিন্টের জয়পুরি মামা কটনের থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সানটেক্স জয়পুরি মামা কটন থ্রি পিস গুলো পাচ্ছেন মাত্র আমাদের এসকেএম অনলাইন শপে। আমাদের এসকেএম অনলাইন শপে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটি নিতে পারবেন। আমি তো এটারই অন্য ছাড়াই দেখাই, তাহলে আপনারা দেখতে পাবেন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে জয়পুরি মামা কটন থ্রি পিসের এই ডিজাইনটা, থ্রি পিসটার ওড়নাটা করা হয়েছে। ওয়াও, দেখতেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, দেখে প্রাণ জুড়ায় যাচ্ছে। এই অসম্ভব সুন্দর সুন্দর ইউনিক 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 ডিজাইনের জয়পুরি মামা কটন থ্রি পিসের গুলো পেতে হলে আমাদের অবশ্যই আমাদের এসকেএম অনলাইন শপের পেজটাকে ফলো করতে হবে এবং আমাদের এসকেএম অনলাইন শপে আসতে হবে। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের প্রত্যেকটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আড়াই গজ। এই সম্পূর্ণ আড়াই গজ সেলোয়ার পেয়ে যাচ্ছেন এই জয়পুরি মামা কটন থ্রি পিসের সাথে। প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা কালারে আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস গুলো নিতে হলে অবশ্যই আমাদের এসকেএম অনলাইন শপে আসতে হবে। হ্যাঁ, এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস নিতে হলে অবশ্যই আমাদের এসকেএম অনলাইন শপের পেজটাকে ফলো করতে হবে এবং আমাদের শপে আসতে হবে। যে ড্রেসটা আমি দেখাইলাম আপনাদের মাঝে, তারই আমি কালার দেখাই দিই। একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। আমি তো একটা বাটিক প্রিন্টের মধ্যে ডিজাইনটা ছাড়াই দেখাই, আপনারা তাহলে দেখতে পারবেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে, একটা প্রিন্টের মধ্যে জয়পুরি সানটেক্স মামা কটন থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন অসম্ভব সুন্দর একটা প্রিন্টের মধ্যে, একটা ডিজাইনের মধ্যে, ইউনিক একটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই জয়পুরি সানটেক্সের মামা কটন থ্রি পিস গুলা। এই অসম্ভব সুন্দর সুন্দর নিত্য নতুন থ্রি পিস গুলো পেতে হলে অবশ্যই আমাদের এসকেএম অনলাইন শপে আসতে হবে। এটা যদি আমি ওনারটা একটু দেখেন, এই থ্রি পিসটা ওনাটা দেখতে আমি ছাড়াই দেখাই, তাহলে আপনারা দেখতে পাবেন কত সুন্দর একটা ডিজাইনের একটা প্রিন্টের মধ্যে জয়পুরি সানটেক্স মামা কটন থ্রি পিসের ওনাটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু আপনারা নাম নাম্বার দেখে নিতে নিতে পারবেন। দেখেন সানটেক্স জয়পুরি মামা কটন, এই সানটেক্স জয়পুরি মামা কটন থ্রি পিস গুলো আমাদের থেকে মাত্র পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। এইগুলোর সাথে সম্পূর্ণ আড়াই গজ সেলোয়ার পেয়ে যাচ্ছেন। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। একটা কালার আপনাদের মাঝে ছাড়াই দেখালাম, দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। আপনারা হয়তো দেখছেন যে ভিডিওটার মধ্যে সব কয়টারই একই কালার, কিন্তু আপনারা আপনারা প্রত্যেকটা কালার আপনারা দেখতে পারবেন। দেখেন এই সাইড থেকে আপনারা কালার গুলো যাচাই করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটে করে করে কালার পেয়ে যাচ্ছেন।
এই অসম্ভব সুন্দর সুন্দর প্রিন্টেড ডিজাইনের থ্রি পিস গুলো পেতে হলে আমাদের এসকেএম অনলাইন শপে আসতে হবে এবং স্বল্প মূল্যের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অসম্ভব। হ্যাঁ দেখেন আমার হাতে একটা ড্রেস দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে একটা ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা জয়পুর সানটেক্সের মামা কটন কটন থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপে। আমাদের এসকেএম অনলাইন শপে কিন্তু আপনারা নিত্য নতুন নিত্য নতুন ডিজাইনের নিত্য নতুন কালারের মধ্যে আপনারা কালার বাই কালার পেটি বাই পেটি মাল পেয়ে যাচ্ছেন। তো অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পেতে হলে অবশ্যই আমাদের এসকেএম অনলাইন শপের পেজটাকে ফলো করতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পেজের সাথে থাকতে হবে এবং দৈনিক ভিডিও পেতে আমাদের এসকেএম অনলাইন শপের পেজটাকে আপনাদের ফলো করতে হবে। দেখেন এই থ্রি পিসের ওনাটা যদি আমি ছাড়াই দেখাই তাহলে কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে একটা ডিজাইনের মধ্যে আপনারা জয়পুরের সানটেক্সের মামা কটন থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই অসম্ভব ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এগুলো সালোয়ারটা থাকছে সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার। এই অসম্ভব ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনারা কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। আমি তো একটু কালারটা দেখাই দিই তাহলে আপনারা দেখতে পারবেন। দেখেন আগে একটা কালার দেখাইছি, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, টোটাল চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে। আমি তো আরেকটা ডিজাইনের মধ্যে ছাড়াই দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন কত ডিজাইন আমার হাতে চলে আসছে। দেখেন এই অসম্ভব সুন্দর একটা ডিজাইনের একটা প্রিন্টের থ্রি পিসটা যদি আমি ছাড়াই দেখাই তাহলে আপনাদের চোখ জুড়ায় যাবে এবং মন ভরে যাবে। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর জয়পুরি সানটেক্সের মামা কটন থ্রি পিস গুলো পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই স্বল্প মূল্যের মধ্যে আপনারা সাত আটশো টাকা থ্রি পিস গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসটার ওনাটাও পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা ফুল পাঁচ হাতে নামাজে ওড়নায়। এই ওনাটা যদি আমি ছাড়াই দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন কত সুন্দর একটা ডিজাইন, একটা প্রিন্টের মধ্যে একটা কালারের মধ্যে কিন্তু আপনারা এই ইউনিক একটা ডিজাইনের মধ্যে একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন জয়পুরি সানটেক্সের মামা কটন। এটা ওনাটা একটু দেখাই দিই তাহলে দেখতে পারবেন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে একটা ডিজাইন করা হয়েছে ওনাটার। প্রত্যেকটা থ্রি পিসের সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ আড়াই গজ। এই সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার গুলো কিন্তু এই জয়পুরের সানটেক্সের মামা কটন থ্রি পিস গুলোর সাথেই থাকছে। এবং আপনি যদি এগুলোর প্রত্যেকটারই কালার গুলো দেখাই দিই তাহলে আপনারা দেখতে পারবেন, একটা কালার ছাড়াই দেখালাম, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, টোটাল চারটা করে কিন্তু আপনারা কালার পেয়ে যাচ্ছেন এই জয়পুরি সানটেক্সের মামা কটন থ্রি পিস গুলোর সাথে। আমি তো আরেকটা ডিজাইন ছাড়াই দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে দেখেন এবং ব্ল্যাক কালার মিক্স করে দেখেন আপনাদের একটা ডিজাইন চলে আসছে জয়পুরি সানটেক্সের মামা কটন থ্রি পিসটার সাথে। অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পাচ্ছেন মাত্র আমাদের এসকেএম এসকেএম অনলাইন শপে। আপনারা কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস গুলা আর কোথাও পাবেন না এই আমরা যে দামে দিচ্ছি। এই এই অসম্ভব থ্রি পিস গুলো পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন আমি তো ওনাটা ছাড়াই দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে, কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে আপনারা জয়পুরি সানটেক্সের মামা কটন থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই ওড়নাগুলো প্রত্যেকটাই থাকছে নামাজি ওড়না, ফুল পাঁচ হাতে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন এই জয়পুরি সানটেক্সের মামা কটন থ্রি পিসটার সাথে। আমি যদি এটা সেলোয়ারটা দেখাই দিই তাহলে দেখতে পারবেন কত সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে আপনারা ফুল আড়াই গজ সেলোয়ারটা পেয়ে যাচ্ছেন এই সানটেক্সের জয়পুরি মামা কটন থ্রি পিসটার সাথে। প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা কালারে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। দেখেন একটা কালার আপনাদের মাঝে দেখাই দিলাম, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, টোটাল কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন এই জয়পুরি সানটেক্সের মামা কটন থ্রি পিসটার সাথে। আমি তো একটা নতুন একবার ভাইরাল ডিজাইন, যে ডিজাইনগুলো আমাদের শপে আসলে কিন্তু একবারে পুরাই যাচ্ছে। আমি তো এর মাঝে একটা প্রিন্টটা ছাড়াই দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন কত সুন্দর একটা ডিজাইনের, যেটাকে অনেকেই বলতেছে ভাই করোনা ডিজাইনটার একটা থ্রি পিসটা আমাদের দেখান ভিডিও করে। দেখেন আপনাদের জন্য নিয়ে আসলাম এই সেই করোনা ডিজাইনটার মধ্যে এই অসম্ভব সুন্দর একটা প্রিন্টের এবং ডিজাইনের আপনারা জয়পুর সানটেক্সের মামা কটন থ্রি পিস গুলো পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস পেতে হলে অবশ্যই আমাদের এসকেএম অনলাইন শপে আসতে হবে এবং খুবই স্বল্প মূল্য পেতে হলে এবং আমাদের এসকেএম অনলাইন শপে আসতে হবে। এগুলো যদি আপনারা বাইরে থেকে নিতে চান তাহলে আপনাদের থেকে মিনিমাম সাতশো আটশো টাকা কিন্তু লাগবে জয়পুর সানটেক্সের মামা কটন থ্রি পিস গুলো। প্রত্যেকটা সেলোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আড়াই গজ, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার পেয়ে যাচ্ছেন চারটা করে। আপনারা যার যে কালারটা পছন্দ অবশ্যই সেই কালারটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আপনার ভাইরাল ডিজাইনগুলা যে সকল মা ও বোনেরা আপনারা ঘরে বসে আছেন ভাবতেছেন কি করব, কোনো কিছু করে করতে পারতেছেন না, তাদের জন্য আমি বলে দিই আপনাদের এই এসকেএম অনলাইন শোরুমে আসেন এবং কিছু সংখ্যক ড্রেস নিয়ে আমাদের থেকে নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। খুবই স্বল্প মূল্যের মধ্যে খুবই দামি ড্রেসগুলো পাচ্ছেন মাত্র আমাদের এসকেএম অনলাইন শপে। হ্যাঁ দেখেন একটা ডিজাইনটা ছাড়াই দেখেন আপনাদের মাঝে কত সুন্দর একটা ডিজাইন একটা প্রিন্টের মধ্যে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন আপনারা চাইলে স্ক্রিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আর যে সকল মা ও বোনেরা আপনারা আমাদের সরাসরি আমাদের এসকেএম অনলাইন শপে আসতে চান তাহলে তাদের জন্য আমি ঠিকানা একটু বলে দিই। সব পাবনা শহরের মধ্যে লোহাপট্টি বা ভাঙনিপট্টি, যে যে নামে ডাকেন না কেন চেনেন না কেন, সেখানে আসি দেখবেন একটা দশতলা building M M tower, M M টাওয়ারের দ্বিতীয় তলায় বেসিক ব্যাংকের সাথে আমাদের এসকেএম অনলাইন শপ। এই এসকেএম অনলাইন শপে আসলে কিন্তু আপনাদের পছন্দনীয় ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র জয়পুরি সানটেক্সের মামা কটন থ্রি পিস গুলা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।